কি ও তোমার উস্তাদ কই? ফোন দি ফোন ধরে না।
ওস্তাদ তো সাইডে গেছে।
কত নাটক যে করলো তোমার উস্তাদে, জীবনটা তেনা তেনা করিয়া লাইছে।
কিনলে ভাই ওস্তাদে কিচ্ছে?
কি করছে মানে? তোমার সামনেই তো হ্যাঁ 2 দিনের সময় নিছে। হ্যাঁ পারে না যে আমার 2 দিনের মধ্যে ক্যাবিনেট দেয়। আমি হ্যাঁ রে কইছি যে ভাই সমস্যা নাই, আপনি 7 দিনের সময় নেন, তারপরেও আমার কাজটার ফিনিশিং চাই। আজকে 1.5 মাস হয়ে গেছে, আমার ক্যাবিনেটের কোনো খবর নাই। হ্যাঁ আমার লগে করে লুকোচুরি কেন রে ভাই? আমি কি তার ক্ষতি করছি যে আমার সাথে লুকোচুরি খেলতে হইব? হ্যাঁ আমি হ্যাঁ ফোন দিলে হ্যাঁ যদি দোকানে থাকে হ্যাঁ কয় আমি সাইডে, আবার আমি যদি হ্যাঁ সাইডে যাই হ্যাঁ কয় আমি দোকানে। মানে আমার সাথে একটা নাটক শুরু করছে। কিন্তু এরকম নাটক করার তো দরকার না। আপনি যদি না পারেন আমার বলে দেন, সমস্যা নাই, আমার ঘুরানোর কি দরকার?
ভাই ওস্তাদ আসলে একটু ব্যস্ত তো, এই কারণে সময় দিতে হারানো।
সময় দিতে পারে নাই মানে? আমি কি তার কাছে শিখতে এসেছি যে আমার সময় দিতে হবে? হ্যাঁ হ্যাঁ সাথে আমার কি সম্পর্ক? হ্যাঁ হয়েছে যে বিক্রেতা, আমি হয়েছি ক্রেতা। হ্যাঁ যেমনি কইছি আমি এমনিই রাজি হইছি। তোমার কি মনে হয় তোমার ওস্তাদকে আমার কাছে লসে বিক্রি করতেছে? কোনো দোকানদার কখনো লসে কোনো জিনিস বিক্রি করে না। এই যে কিছু দোকানদার বলে না যে ভাই আপনারা কিনা রেটে দিছি, এইসব হয়েছে গিয়ে ফাও কথা। বেটা লাভ তো করস, মিথ্যে কথা কসকা।
ভাই আরে কই নাই তো এত দোকানের কর্মচারী, হেতারে দিকে নানার মালিকের দিতে কিনলে এত লেট হয়।
কি কমু আর হ্যারে? হ্যাঁ এভাবে লুকোচুরি খেললে আমি হ্যারে কি কমু? হ্যারে তো আমি খুঁজেই পাই না। হ্যাঁ তো উদাও, হ্যারে তো আমি চোখের সামনে পাই না। আমার আক্কেল হয়ে গেছে হ্যার কাছে একটা ক্যাবিনেটের অর্ডার দিয়া। আমি এতগুলা ওয়ার্কশপ থাকতে আমার ভূতে ধরছে যে আমি এই দোকানে আসছি। আমার আক্কল হয়ে গেছে। আজকে কয়টা দিন ঘুরাইতেছে আমারে। হ্যাঁ আমার কি টাকা না এগুলা? এগুলা কি তেজপাতা? শুধু হ্যাঁই পরিশ্রম করে টাকা কামাই করে, আর আমি কি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে টাকা আনি দিই তোমাদেরকে? সরি ভাই, অনেক কথা বলে ফেলছি। তুমি ঠিকই কইছো, তোমার কয়ে লাভ নাই। তুমি তোমার কাজ করো, আমি দেখি তোমাদের পুরনো গ্যারেজে গিয়ে অপেক্ষা করি ওস্তাদ আহি কিনা। ও যদি আসে আজকে ওর সাথে বোঝাপড়া হইব। শালা মানুষকে মানুষ এতদিন ঘুরায় না।
আরে লোকগারে ওস্তাদ এভাবে ঠকানো উচিত হয় না, লোকগারে আসল কথা কই দেন লাগবো। ভাই এদিকে আর শুনি যান।
কি সমস্যা বলো? আরে বলো।
ভাই আনার একখান কথা কই, আর মনে কষ্ট নিন না।
তোমার উপর আর মনোকষ্ট নিব কেন? তোমার তো কোনো অপরাধ নাই। তোমার মালিকে যদি তোমারে কইতো যে অমুকের কাজটা আগে তাড়াতাড়ি করো, তাহলে তুমি ঠিকই করতা। এখন আমার কাজ তোমার মালিকে বলছে ঝুলাই রাখতে, তুমি ঝুলাই রাখছো। তোমার অপরাধ না ভাই, সমস্যা নেই, ঠিক আছে থাকো।
না ভাই ওইটা না,
ওইটা না মানে?
শুনেন ভাই তাহলে আসল কাহিনী। আজ যে ওস্তাদের দিয়ে দিম গসা মাথা কারে কয়।
ও বেটা কি বাল কষাকষি করস ইমিয়া?
কি ওস্তাদ কন?
কইছি আইতাম ইমিয়া,
এত সব সময় আল্লাহ গরম দেয়।
আইস না।
আইতেছি তো।
তোর যে কইছি রইসের পর ক্যাবিনেটিকে ঘষি মাজি রেডি করতাম, তুই কইছুত কি?
আপনি তো সকালে গেছেন গিরিলিয়ন গোস্ত।
আমার মুখে মুখে তাকল করস, কইলে কইছি আর কি, তাইলে বুঝি তুই এর বুঝি কি কইছি?
ওস্তাদ আপনি এত গণ করলে কাম করুম কেন?
আরে বেটা মাথা ঠিক নাই, ওই বেটা সকাল ধরে 30,000 ফোন দিছে। আরে আয় আজ জায়গা তাইব হরে যা বুঝবি কিনলে এত গণ করি, তুই বুঝবি আর কি। গণটা তো আর আয় করি না, আরে গণটা করায়।
ওস্তাদ আপনার কি খোঁড়ায়নি? হেতে 8 দিনের সময় দিচ্ছে, আপনি 2 দিনের কথা কইলেন কিনলে দোষ আন্নারে তো।
এনে কে খোঁড়ায় আর না খোঁড়ায় তোতে যুক্তি লইতে হইব কেন? মনে হয় তুই আরে বেতন দেস, আয় তোর কর্মচারী আর তুই আর ওস্তাদ।
ওস্তাদ আপনি বেটাগারে ঠকান ঠিক হয় না, আপনি সৎ হন আর একটু অনেস্ট হন, দেখবেন অর্ডারের অভাব হইতো না, রিজিকের অভাব হইতো না। আল্লাহর কাছে ছানার মতো চাইতে হইব। ওস্তাদ আল্লাহ করে জানালে বই রয়েছে, কিন্তু আমরা নিতে পারি না। ভাই আমরা নিয়ম কেমনে? আমরা তো বই রয়েছি, কেমনে কারে দুইটা ঠকাই খাইতাম।
মাগো আর সামনে তো ফিস শেপ চালিয়েছে, এমনি মাস শেষে তো 1 তারিখে খাড়াইতে 7টা বেতন নিতি, বেতন কতুন দিম আর কি ঘর বাড়ি আনি বেশি দিম নাকি? হ্যাঁ কথা কস টাকা, আমরা মাসে কাম কোগাই, যদি এসব দান্দা পানি না করি তোর বেতন দিম কতুন আর নিজের ঘর সংসার চালাইম কতুন? হ্যাঁ
আপনার মানে কাম দিব কেমনে? আপনি চিন্তা থাকে আরো হুরেন মালক গাছ ইয়ে গোশি টসি মাইনের দিতেন।
তুই কিন্তু বেশি কথা কস,
হ আমি তো বেশি কথা কই, আজ জায়গা তো অন্য কোনো হইলে আপনি যে অত্যাচার করেন আরো আগে চলে যাইলেও আপনি দোকানে সারি করলেও না।
এমনি বেশি বুঝিস না। তোর যে এটা কইছি যাই ওই রইসের পর ক্যাবিনেটে গিয়ে যাই ঘষি মাজি রেডি কর, আর সামনে দি গোল্ডেন কালারটা করবি, করি বাবুরে হেতার মালিকে হেতারে দি, আর একটু উদ্ধারটা কর, হেতারে এই সপ্তাহের ভিতরে মালিকে দিতে হইব। সপ্তাহের মধ্যে 4 দিন গেছে গা, আর হইছে বাকি আছে 3 দিন। হরে না দিতে আইলে বেড়ায় তুলি তোর হাঁটাইবো আগে, হরে আর হাঁটাইবো কিলে আর তা হয় না দোয়ানা। অতএব আত্মা বেশি বুঝিস না, কথা কইলে তো কথা কানে শুনুস না তোরা, তোরা তো উস্তাদের মুখে তকল করস। যা অন খাড়াই রইছে, যাস না।
মাইনের ঠকানোর লাই একদিন আপনি নিজেই ঠকে যাবেন।
Natok করে হেতারা কাম করতে আইয়ে না, চেহারা দিয়ে আইতো আইয়ে স্পেশাল কি কানার মধ্যে হেডফোন, কাম করতে আইয়ে না, ইয়ে করতে আইস মাড়ি কাড়ি খা, তোকে দ্বারা কাম হইতো না।
একটা গার্মেন্টস কর্মী কয় টাকা পায়? হাইস্ট 10,000 টাকা। তোমার ওস্তাদ যে আমার কাছ থেকে 45,000 টাকা নিছে, সেটা আমার স্যালারি 4 মাসের বেতন। কিন্তু আমি যে ঢাকা শহরে থাকি, আমার থাকার খরচ আছে, খাওয়ার খরচ আছে। টিফিন বাটিটা নিয়ে যখন বাসার দিকে যাই গার্মেন্টস থেকে, বড় বড় হোটেলের সামনে এরকম মুরগি পুড়িয়া ফ্রাই করে রাখে, খাইতে খুব ইচ্ছা করে, কিন্তু পরিবারের আয় উন্নতির কারণে ওইদিকে নজর দিই না।
এই ৪৫,০০০ টাকা দিতে আমার ৬টা মাস লাগছে, কারণ আমি পাই তো ১০,০০০ টাকা। তাহলে আমার থাকে কি? আমার ঘরের মধ্যে একটা ক্যাবিনেট নেই, একটা আলমারি নেই, একটা সন্দুক নেই। আমার কোনো বন্ধু বান্ধব গেলে আমি বসার কোনো জায়গা দিতে পারি না। আমি অনেক আশা কইরা, বহুত ভাবনা চিন্তা কইরা ভাবলাম যে একটা ঘরে ক্যাবিনেট নিব, আর তোমার ওস্তাদ সে জায়গায়ও আমার ঠকাইতেছে। তোমার ওস্তাদ আমার সাথে যে নাটকটা করছে না, আমার খুব খারাপ লাগছে, আমি খুব কষ্ট পাইছি। আরে মারধর করে হয়েছে গিয়া বগাটে পোলাপান। আমি চাইলেই ঝগড়া করতে পারি, কিন্তু দিন শেষে কি লাভ? তোমার ওস্তাদ আসুক, আমি শুধু হ্যাঁ একটা কথা কমু যে ভাই, আপনি আমাকে ঠকান নাই, আপনি নিজে ঠকছেন। তুমি একটা জিনিস খেয়াল করছো, আমার ক্যাবিনেটেরই কোনো খবর নাই। আমি আদৌ দেখতেছি না যে আমার ক্যাবিনেট কোনটা। আমি প্রথমবার এক সপ্তাহ পরে আসছি, আমার রাস্তার পাশে এইখানে একটা ক্যাবিনেট দেখাইছে। এখন আসছি ওই ক্যাবিনেট আর এখন নাই। তাহলে আমার ক্যাবিনেট কোনটা ভাই? আমারে কেন ঝুলে রাখতেছে? হ্যাঁ, আমার আক্কল হয়ে গেছে। থাকো, আমাদের আশপাশে কিছু ওয়ার্কশপ দোকানদার ঠিক এমনটাই করে থাকে। মানুষের পুরনো আসবাবপত্র ঘষা মাজা করে সেটাকে রং করে আবার বিক্রি করে। বিক্রি করতে বাধা নাই, তবে লাভ করার একটা লিমিট থাকা উচিত। পরিশেষে দোকানের মালিকের সাথে যা ঘটবে তা দেখতে পর পর্বে চোখ রাখুন।